মালয়েশিয়ায় শীত মৌসুমের আগে ইনফ্লুয়েঞ্জা দ্রুত ছড়িয়ে পড়ায় সতর্কতা জারি করেছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। The star এ খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, মালয়েশিয়ার স্বাস্থ্যমন্ত্রী ডক্টর জুলকেফলি আহমদ জানিয়েছেন, শিক্ষার্থীদের মধ্যে ইনফ্লুয়েঞ্জা ছড়িয়ে পড়ার আশঙ্কা থেকে শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে যৌথভাবে পদক্ষেপ নেওয়া হচ্ছে। পাশাপাশি নাগরিকদের মাস্ক ব্যবহার, নিয়মিত হাত ধোয়া এবং ভিড় এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে, যাতে ইনফ্লুয়েঞ্জার এই দ্রুত ছড়িয়ে পড়ার প্রভাব নিয়ন্ত্রণে আনা যায়। আবার শিক্ষার্থী ও বয়োবৃদ্ধদের ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন নিতেও উৎসাহিত করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। ইতোমধ্যেই দেশটির বিভিন্ন শহরে শুরু হয়েছে ফ্রি ভ্যাকসিন ক্যাম্পেইন। সাম্প্রতিক গত এক সপ্তাহে মালয়েশিয়ায় সাতানব্বইটি ইনফ্লুয়েঞ্জা ক্লাস্টার শনাক্ত হয়েছে, যেখানে আগের সপ্তাহে এ সংখ্যা ছিল মাত্র চোদ্দ। দেশটিতে বসবাসকারী দশ লক্ষ বাংলাদেশি প্রবাসীদের এ বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন।